আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 217 শতাংশের একটা খামার জাতীয় জমি, এই যে মাছের খামার এটা করা আছে, এখান থেকে পাবেন। ওই যে চার সাইড দিয়ে বাঁশ দিয়ে সীমানা ইয়া করা আছে, রিকভার করা আছে। এই যে দিক দিয়ে যে বাঁশের খুঁটি, ওই যে ওদিক দিয়ে গেলে ওইদিকে বাঁশের খুঁটি, খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। এখানে হচ্ছে টোটাল 217 শতাংশ জমি, একটা পোলট্রি করা, এখানে মাছের খামার করা একটা খালি জমি আছে, উঁচু জমি, যেগুলোতে মাটি ফেলার প্রয়োজন নেই। যে আমি যেখানে হাঁটতেছি এটা সহ, এই যে পোলট্রিটা, এই পোলট্রি সহই বিক্রি হবে। পোলট্রির শেষ মাথা ওই যে ওদিকে ডান সাইডে, এই যে পোলট্রির শেষ মাথা, ওই পর্যন্ত জমি আছে, পোলট্রির শেষ মাথা পর্যন্ত জমি আছে, আর একটু ওদিকে আছে।
না, একটু ওইদিকে আছে।
200 শতাংশ মেপে আপনাদের দেওয়া হবে। এত জমি তো আর ঘোরা রিকভার করা সম্ভব না, আমি যতটুকু দেখানো যাচ্ছে অতটুকু দেখাই দিই। এই যে পোলট্রিটা সহ, এই পোলট্রি জমি সহ, যে আমি যেখান দিয়ে যাচ্ছি এটা রাস্তা,
এটা রাস্তা না, এটা ভিতরে।
এটা জমির ভিতরে আর কি, ওনারা হাঁটার রাস্তা রাখছে জমির ভিতরে। এই যে এই জমিটাই, এই যে এই পর্যন্ত সীমানা আসবে। হ্যাঁ, এই যে এখান থেকে একটু জমি বাদ যাবে, এটা ওয়ারিশের সম্পদ ছিল।
হ্যাঁ, এই যে পিলার আছে,
এই পিলার থেকে ওই যে পিছন পর্যন্ত, যে মাছের খামার পর্যন্ত, আগ পর্যন্ত বাদ যাবে। বাদ গেলে এই যে এটা সোলিং এসে বসছে কিন্তু এখান দিয়া,
রাস্তা সহ।
এই যে এই রাস্তা সহ, এই যে রাস্তা একদম পিছনে চলে গেছে। এই যে দেন কত দূর সীমানা, রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই, একদম ব্রিক সোলিংয়ের রাস্তা ইমিডিয়েট রোডের সঙ্গেই পাচ্ছেন। এটা হচ্ছে মালিক নিজস্বভাবে করে নিছে। এই যে এই জমিটুকু বাদ যাবে, এটা ওয়ারিশের সম্পত্তি হিসেবে, যে এখানে অল্প একটু জমি বাদ যাবে, তারপরে যে মাছের খামার সম্পূর্ণটুকু আপনারা পাবেন।
একটু জমি আপনার 25%।
25 শতাংশ ওয়ারিশ সনদে ওনারা অন্য একজন পাইছে, ওটুকু বাদ, বাকিটুকু বিক্রি হবে।
এইটুকু দিয়ে দেওয়া হবে পরবর্তীতে।
আর এটুকু পরবর্তীতে উনিও বিক্রি করবে, রাখবে না। এই সম্পূর্ণ রাস্তার মুখটা নিয়ে কিন্তু জমি পাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা চমকপ্রদ জমি।
রাস্তা সহ জমি,
তো এই রাস্তা সহই জমি মাপা হবে, রাস্তাটা পার্সোনাল। এটা এখানে আছে 217 শতাংশ জমি, এটারও দাম বলে দিচ্ছি, বড় একটা জমি। এটা আপনার পড়বে হচ্ছে 1,50,00,000 টাকা প্যাকেজ, 217 শতাংশ জমি।
বোয়ালি ইউনিয়ন,
এটা সরাসরি মালিকের সাথে বসাই দেবো, ডিট করবো। এই যে আবার ওই যে ওখান থেকে বাদ হয়ে যে মাছের খামারটা পাইলেন আবার এখানে, এই যে এদিক দিয়ে জমি আছে।
এদিক দিয়ে জমি।
এটা মেপে আপনাদের আসলে মেপে চৌহদ্দি বোঝাইতে তো।
ওই যে মাছের বাসটা সীমানা,
এই যে বাস, ওই যে বাস, যে এই যে এদিকে বাস দিয়ে বাস দিয়ে আলাদা করা আছে। আপনি যদি চান নিজে ঘের দিয়ে করবেন আলাদাভাবে মাছের খামার, তাও করতে পারবেন, ওইভাবেও ক্যাপাসিটি করে নিতে পারবেন।
মতো প্রতিষ্ঠান ভালো।
বাকি যে খামার আছে, গরুর খামার, যারা যদি খামার প্রজেক্টের জন্য যারা জমি চাচ্ছিলেন এটা দেখতে পারেন। এটা অনেকগুলো পুকুর মিলে, অনেকগুলো মাছের খামার মিলে একটা করে রাখছে আপাতত। আপনারা আপনাদের মতো পার্সোনাল করতে পারবেন। এই যে খুঁটি গেড়ে বাঁশ গেড়ে গেড়ে সীমানা আলাদা করা আছে। আপনি যদি আলাদা ঘের করতে চান করতে পারবেন। গরুর খামার আরও ওই যে খালি জায়গা জমি আছে এগুলোতে করতে পারবেন, বা পোলট্রির প্রজেক্ট আরও বড় করতে পারবেন।
দাখিল মাদ্রাসা, সরকারি প্রতিষ্ঠান, ওই যে
দামও বলে দিচ্ছি। এই যে সরকারি প্রতিষ্ঠান দাখিল মাদ্রাসা, এটা পড়ছে হচ্ছে লোক আপনার বোয়ালি ইউনিয়নে, গাছবাড়ি গ্রাম, বোয়ালি ইউনিয়ন পরিষদ, মধ্যচক মৌজা।
গাছবাড়ি গ্রাম, মধ্যচক মৌজা।
কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার ভেতরে পড়ছে। এই যে এই রাস্তাটা মালিক নিজে পার্সোনাল করে নিছে, ব্রিক সোলিং করে। আর এই যে এটা এই সাইডে আরেকটা খামার,
এই রাস্তাটা কার্পেটিং এর ইয়ে হয়েছে, অনুমোদন হয়েছে।
আর এই রোডটা হবে হচ্ছিল পিচ ঢালের একটা রোড হবে, এটা সরাসরি চলে যাবে আপনার যে কালিয়াকৈর টু
হ্যাঁ, এই যে রাস্তা গেছে কালিয়াকৈর থেকে একবারে।
মাওনা হাই রোড গেছে, ওই রোডের সাথে যে সংযুক্ত হবে। এটা মৌচাক টু ফুলবাড়িয়া রোড থেকে, হাইওয়ে রোড থেকে আপনার সর্বোচ্চ 2 কিলোমিটার 3 কিলোমিটার ভিতরে,
না না, 3 কিলো না, 2 কিলোর কম।
2 কিলোর একটু কম হবে। আমি যে বাইক নিয়ে আসছি, আমাদের তাড়াতাড়ি হয়েছে, আমাদের অত লাগেনি। যে আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, বাড়িঘর আছে, যে যার মতো বাড়িঘর করে রাখছে। সরকারি প্রতিষ্ঠান, স্কুল কলেজ সবই আছে, কলেজ নাই, স্কুল আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা বড় একটা। যে এদিকেও মাছের খামার বেশিরভাগ। এটা একটা খুবই চমৎকার সুন্দর একটা প্রজেক্ট, পছন্দ হবে আশা করি। অল্প দামের ভিতরেই আপনারা পাচ্ছেন, জমি হিসাবে দামটা অল্প, অনেক কম দামে পড়তেছে, শতাংশ কত 50,000-এর মতো করে, একটু বেশি পড়তেছে হয়তো বা, হিসাব করা হয়নি। প্যাকেজ মূল্য আপনাদের বলে দিলাম। এত কম দামের জমি, এত সুন্দর প্রজেক্টের ভিতরে মাছের খামার সহ রাস্তা সহ যদি এরকম সুন্দর জমি না নেন তাহলে আর ইয়া না। এই যেটা কিন্তু সরকারি প্রাথমিক স্কুল, এইসব জমি এত কম দামে সচরাচর বিক্রি করা হয় না, ওনারা বিক্রি করে ফেলতেছে, ওনারা মানে চলে যেতেছে এদিক থেকে আস্তে আস্তে, ঢাকার ওইদিকে সেটেল হয়ে যেতেছে, যার কারণে এটা বিক্রি করা। মাছের খামারের জমি যদি যারা চাচ্ছিলেন, এই যে সম্পূর্ণ খামারটা, এই যে রাস্তাঘাট সব কিছু ক্লিয়ার, রাস্তাঘাট দেখিয়ে দিচ্ছি, ভিডিওতেই দেখা যাচ্ছে। সো পছন্দ হলে এটা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা সরাসরি মালিকের সাথে ডিট করে দেবো। এটাও আমরা মিডিয়া পার্সেন্টেজে নেবো, কোনো সমস্যা নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।